চব্বিশতম সিপিআইএম দলের রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, সিপিআইএম এর পলিট ব্যুরো সেন্ট্রাল কমিটির সমন্বয়কারী প্রকাশ কারাত, প্রাক্তন মন্ত্রী বাদল চৌধুরী সহ অন্যান্যরা।
সিপিআইএম দলের চব্বিশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় আজ প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, দু হাজার আঠারোর পর এই প্রথমবার রাজধানীতে শাসক শিবিরকে রক্তচক্ষু প্রদর্শন করে বামপন্থীরা রীতিমতো শক্তি প্রদর্শন করেছে। এই জনসমাবেশে সিপিআইএম দলের পক্ষে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, দলের পলিট ব্যুরোর সদস্য, সেন্ট্রাল কমিটির সমন্বয়কারী প্রকাশ কারাত, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা প্রমুখরা আলোচনা করেন। জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে সমস্ত বক্তারা এ সময়ের মধ্যে বিজেপি দলের নেতৃত্বে গোটা দেশের সাথে রাজ্যের কৃষক সহ শ্রমজীবী অংশের মানুষের সামনে জীবন জীবিকার নিরীক্ষে প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে বলে দাবি করেন। সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছিলেন দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। প্রকাশ্য সমাবেশে জিতেন চৌধুরী শাসক দল তথা রাজ্য সরকারের উদ্দেশ্যে প্রশ্ন ছড়িয়ে দিতে জানতে চান, সিপিআইএম দলের কর্মসূচি সম্পাদন করার ক্ষেত্রে এত তালবাহানা করার মানে কি? জিতেন চৌধুরী দাবি করেন, এটা কোনো আইন অমান্য আন্দোলন না, সরকারের বিরুদ্ধে আন্দোলন না, তারপরেও দলীয় কর্মসূচি করতে বাধা প্রদান করা হচ্ছে কেন? তবে জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য বক্তারা স্পষ্ট ভাষায় দাবি করেন, যেভাবে সাধারণ মানুষ বেরিয়ে এসেছে এটা বিশেষ বার্তা তৈরি করেছে।
করে সেই অগণতান্ত্রিক পথেই শুধু লুটের কারবার ছাড়া কিচ্ছু হবে না। সে লোট আমাদের অধিকার লোট, ভোট লোট, চাকরি লোট, আমাদের সম্পদ লোট, এইভাবেই আজকে ত্রিপুরাকে শেষ করেছে। এবং আজকের দিনেও আমি কিভাবে লোট করেছে বলছি, বাধারঘাট রেলওয়ে স্টেশনে শত শত অটো, টমটম, রিক্সা থাকে। এরা কেউ সিপিএম এর সমর্থক, বিজেপির সমর্থক। আজকে সিপিএম এর লোক আসবে, কাজে টমটম অটো সব বাড়ি যাও, দোকান বন্ধ করো। গরিব মোটর শ্রমিক ঋণ নিয়ে গাড়ি নামিয়েছে, ম্যাক্স নামিয়েছে, বাস নামিয়েছে, বলছে দেওয়া যাবে না। বাধ্য করানো হলো বিএমএস এর নামে। আরে সে বিএমএস এর লোক তো আপনাদের লোক, তাহলে কার কামাই কার রোজগার আপনি খেলেন?
কাজে ত্রিপুরাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি এখনো যাদের মোহ আছে, আমি তাদেরকে বলবো, গাড়ি শ্রমিক, অটো শ্রমিক, বেকার যুবক, ছোট দোকানি কিভাবে সিপিআইএম এর বিরোধিতার নামে আপনার বুকে লাথি মারছে, আপনার কপালকে আজকে শেষ করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমাদের পার্টির এই চব্বিশতম রাজ্য সম্মেলন আপনাদের সে দুঃখ কষ্টের কথা আলোচনা করার মধ্য দিয়ে আগামী দিন কিভাবে এই অন্ধকারতম পরিবেশ থেকে ত্রিপুরাজ্যে মুক্ত করব, এটাই হবে আমাদের অঙ্গীকার, এটাই হবে আলোচনা। আর বিজেপিকে আবারও বলবো, আজকের থেকে দিন গোনা শুরু করুন আপনাদের বিদায়।
এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রকাশ্য সমাবেশে অংশগ্রহণ করার ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তিকে মারিয়ে সিপিআইএম দলের কর্মী সমর্থকদের জায়গায় দীর্ঘ পথ পায়ে হেঁটেও যোগদান করতে দেখা গেছে, যা রাজ্য রাজনীতির ক্ষেত্রে অনেকেই আশির দশকের পদধ্বনি বলে মনে করছেন।